করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন, করলার স্বাদ তিতাই থাকবে। ঠিক সেই রকমই কিছু স্বার্থপর আর মতলববাজ মানুষকে যদি আপনি যতই ভালোবাসা দেন, আপনি সম্মান করেন, তারা কখনোই আপনার ভালোবাসার মর্ম বুঝবে না।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সকালবেলা ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমি সকালবেলা সব কাজ সারা হয়ে গেছে, এখন কিছু একটু রান্না করব। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
বন্ধুরা, একটু বসে বিশ্রাম নিচ্ছি, তো একটা কথা মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করি। অপছন্দ আর হিংসার মধ্যে অনেক বড় পার্থক্য আছে। যারা আমাকে অপছন্দ করে তারা আমার ধারে কাছেও আসবে না, আর যারা আমাকে হিংসা করে তারা কাছে দাঁড়িয়ে থেকে আমার চরম ক্ষতি করার চেষ্টা করবে।
তো বন্ধুরা, এই দেখো আজকে কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি রান্না করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে কাঁঠালের বিচি, এই দেখো, এটা তো সারা বছর থাকে না, এই সিজনের সিজনের ফল, তাই কাঁঠালের বিচিটা খাওয়া খুব উপকার। যাদের আলু খাওয়া বারণ আছে তারা কাঁঠালের বিচিও খেতে পারে, অসুবিধা নেই। তো এই দেখো আজকে কাঁঠালের বিচি দিয়ে আমি একটা রান্না করব, তো ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কাঁঠালের বিচিগুলো। আমরা কাঁঠাল খেয়েছি, এই দেখো বিচি ধুয়ে শুকিয়ে এই যে রেখে দিচ্ছি। তো এটা বেশি দিন থাকে না, ওই কিছুদিনের জন্য আলুর বদলে এই কাঁঠালের বিচিটা আমরা সবাই পছন্দ করি, তাই আর কি আজকে একটা তরকারিতে কাঁঠালের বিচি কয়টা দিব, সিদ্ধও খাওয়া যায় আবার ভাজিও খাওয়া যায়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো কাঁঠালের বিচি কয়টা কেটে নিই।
এই দেখো কাঁঠালের বিচি কেটে নিলাম, এই যে শুরু করছি কাটা, কাটতেছি। এটা আমাদের পান খাওয়া সুপারি কাটার এটা সর্তা, এই সর্তা দিয়ে কাঁঠালের বিচি কাটতে সুবিধা হয়। তো এই সর্তা দিয়ে কাঁঠালের বিচি কাটলে হাত কাটার ভয় থাকে না, তাই আমি এই কাঁঠালের বিচি কাটতে সময় এই সর্তাটা ইউজ করি। দা নেই না, দা নিলে আর কি ভালো হয় না, এইটা দিয়ে সুপারি কাটার মতন খুব ভালো হয়। এই দেখো তোমরাও এরকম ব্যবহার করতে পারো। এই যে সর্তা দিয়ে খুব শুধু কাটতেই ইচ্ছা করে। একটু চা করে নিলাম, মুড়ি দিয়ে খাবো। এই যে মুড়ি, তো চা মুড়ি খাবো, শুধু কাজ করলেই তো হবে না, তো একটু সকালবেলা চাটা খেয়ে তারপর রান্না শুরু করব। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আর আজকের মতো ভিডিও এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। আর আমি চা আর মুড়িটা খেয়ে আমি আমার কাজে লেগে যাই। চলো।